Hey dear students, welcome back to জ্ঞানবিন্দু। সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর আজকের ভিডিওতে আমি তোমাদের উপপাদ্য, সম্পাদন, প্রয়োগ এই তিনটে বিষয় সাজেশন একটা ভিডিওতে দিতে চলেছি। তাই বেশি দেরি না করে আজকের ভিডিওতেই শুরু করা যাক। সবার প্রথম বলি তোমাদের উপপাদ্যের কথা। তোমরা স্ক্রিনের উপর মোট 5টি উপপাদ্য দেখতে পাচ্ছ, আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি এইবার মাধ্যমিকে এই 5টা উপপাদ্যের বাইরে কোনো উপপাদ্য তোমাদের পরীক্ষায় পড়বে না। এই যে 5টা উপপাদ্য সাজেশন আমি তোমাদের দিলাম, এই 5টা যদি তোমরা ভালো করে করে যেতে পারো তাহলে এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে না। আর এর মধ্যে থেকে যে 48 নম্বর উপপাদ্যটা সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা বেশি মন দিয়ে করে যাবে। এরপর আসি তোমাদের সম্পাদ্য সাজেশনে। এবার সম্পাদ্য আমরা করে দেবো শুধু পরিবৃত্ত। হ্যাঁ, পরিবৃত্তটা আমি 3 স্টার করে দিলাম, কারণ এই বছর পরিবৃত্ত 100% আসতে চলেছে। তবে একটু সেফ গেম খেলার জন্য আমরা স্পর্শকটাও করে যাব। ভিডিওতে আগে যাওয়ার আগে বলি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করা নিয়ে ভয় পাচ্ছ তাদের জন্য একটা বড় গুড নিউজ আছে, কারণ জ্ঞানবিন্দু তোমাদের জন্য নিয়ে এসেছে মাধ্যমিক Pass Course. বাংলা থেকে শুরু করে অঙ্ক 7খানা সাবজেক্টেরই তোমাদের পাস কোর্স চলে এসেছে। তোমরা যারা পাস করা নিয়ে ভয় পাচ্ছ তারা এই পাস কোর্সে অবশ্যই জয়েন করো। আর তোমাদের 100% গ্যারান্টি দেওয়া হচ্ছে, তোমরা যদি এই পাস কোর্সে জয়েন করো তাহলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় 100% পাস করতে চলেছো। আর শুধু পাসই নয়, মিনিমাম 50 to 60% number তোমরা এই পাস কোর্সে জয়েন করার পর স্কোর করবে। তাই বেশি দেরি না করে এখনই পাস কোর্সে জয়েন করো, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। তো এবার আসি তোমাদের মোস্ট ডিমান্ডেবল যে টপিক, সেটা হচ্ছে প্রয়োগ। তো প্রয়োগ থেকে সাধারণত কোনো সাজেশন হয় না, তবে তোমাদের ডিমান্ড ছিল তাই আমি প্রয়োগের সাজেশন দিচ্ছি। আর আমি এটা গ্যারান্টি দিচ্ছি, যদি বই থেকে প্রয়োগ দেওয়া হয় এবছর, তাহলে এই 8টা প্রয়োগের বাইরে কোনো প্রয়োগ তোমাদের পরীক্ষায় আসবে না। এই 8টা প্রয়োগ তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। আর এর মধ্যে থেকেও যে 5টা মোস্ট ইম্পর্টেন্ট সেটা আমি 3 স্টার করে দিয়েছি, সেই 5টা বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো বেশি মন দিয়ে করে যাবে। তো বাকি 3টে ছিল না, সেগুলোও করে যাও। তো এই 3 স্টারগুলো সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, সেগুলো বেশি করে করে যাবে। আর একটা কথা বলে দিই, যদি বইয়ের বাইরে থেকে প্রয়োগ আসে তাহলে কিন্তু এর মধ্যে থেকে কমন আসবে না, কারণ এগুলো বইয়ের প্রয়োগ। তো বইয়ের বাইরে থেকে দিলে তো এগুলো আসার প্রশ্নই ওঠে না। কিন্তু আশা করি তোমাদের বইয়ের ভিতর থেকেই প্রয়োগ দেবে। আর যদি বইয়ের ভিতর থেকেই দেয় তাহলে এই 5টার বাইরে, সরি এই 8টার বাইরে কোনো প্রয়োগ আসবে না। তো এই ভিডিওটি নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে লাভ তুলতে পারে। আর ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।